রাইট গাইস, আজকে তোমাদের দেখাতে চলেছি বাংলাদেশের সেরা 10 জন প্লেয়ারদের,
যাদের গেম প্লের স্কিল দেখে তোমাদের চোখ কপালে উঠে যেতে পারে। সো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। নাম্বার 10-এ রয়েছে এক্সিবি। তো চলো এক্সিবিলের গেম প্লের একটি ঝলক দেখে আসা যাক।
এক্সিবিল মূলত একজন পিসি প্লেয়ার।
তার গেম প্লে এবং মুভমেন্টের দিকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে পুরাই আগুন।
এক্স
এক্সিবিলের ইউটিউব চ্যানেলের বর্তমান সময়ের সাবস্ক্রাইবার হচ্ছে 61,000-এরও বেশি। নাম্বার 9-এ রয়েছে M1NX, যার বর্তমান সময়ের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে 1 মিলিয়নেরও বেশি।
এক্স
সো তার গেম প্লেটা একটু দেখে আসা যাক।
কিন্তু পার্সোনালি ভালো লাগতেছে, বাট আমি দেখি আগে হয় কি করে। ওকে, মুন্না অলরেডি ডাউন ভাই, চারটা প্লেয়ারের সাথে M1NX এর 1 versus 4। Wow, but guys এটা কি আসলে ওয়াও নাকি? আমার তো ডাউট লাগে যাচ্ছে। মানে যদি ভালো খেলে থাকে আসলে হ্যাকার লেভেল গেম প্লে ভাই এটা, মানে যদি এরা অরিজিনাল পিওর গেম প্লে হয় ভাই, এরা ইনসেন গেম প্লে ভাই।
অলরেডি গাইস তোমরা তো বুঝতেই পারছো যে M1NX এর গেম প্লে পুরাই আগুন, যা দেখে কাব্য ভাই নিজে M1NX এর গেম প্লের উপর রিয়েকশন দিয়েছে। তোমাদের কাছে M1NX এর গেম প্লে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
ইও
নাম্বার 8-এ রয়েছে বানি 444।
বানি 444 মূলত একজন পিসি প্লেয়ার।
তার গেম প্লে এবং মুভমেন্ট তো পুরাই আগুন। বিয়ার বা ছিয়াস বলো, যদি তার হাতে ডাবল উডপিকার থাকে তাহলে সে একটা টিম নিমিষেই ওয়াইপ আউট করে দিতে পারে।
সো চলো তার গেম প্লের একটা ঝলক দেখে আসা যাক।
কি শুরু করছেন ভাই? এটি ইম্পর্ট। হ্যাঁ ভাই, মারেন।
মূলত বানি 444 পিসিতে গেম প্লে করে থাকে। বর্তমান সময়ে বানি 444-এর ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে 2 লাখেরও বেশি। আচ্ছা, বানি 444-এর গেম প্লে তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। নাম্বার 7-এ রয়েছে ফানি গেমার 420। ফানি গেমারের হাতে শর্টের বা লং এর যে কোনো গানই থাকুক না কেন
একটা টিমকে এক নিমিষেই ওয়াইপ আউট করে দিতে পারে।
ফানি গেমার মূলত পিসিতে গেম প্লে করে থাকে। ফানি গেমারের প্রায়ই game play solo versus squad ম্যাচের, আর পিসি লবিতে থাকা অবস্থায় তো সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ খেলাটা খুবই টাফ বিষয়।
পিসি লবিতে কিন্তু প্রায় সময়ই হ্যাকার পরে থাকে।
তো ফানি গেমারের আগুন লেভেলের গেম প্লেটা একটু দেখে আসা যাক।
এই পাশ দিয়া তো চিন্তা ভাবনা করে দেখলাম ডানের দিকে রাশ দেওয়া ভাই উত্তম। তো ডানে কিন্তু অলরেডি একটা ফালা দিছি, ফালা নগদে রাশ দিয়া ভাই আরো একটা ফালা দিছি। ওই যে দেখো আরেক চোরাই আসে, পুরা স্কোয়াড কিন্তু টপকায় দিছে। এখন লাস্ট প্লেয়ার, তো দেখা যাক গাইস লাস্ট প্লেয়ারটা মাইরা কি ম্যাচটা বিয়া করতে পারবো। আর লাস্ট প্লেয়ারটা মারলে আমার কিন্তু গাইস কিল হয়ে যাবে 34টা, অলরেডি 33টা কিল হয়েছে। আর এটার ফুল ভিডিও কিন্তু আমার ফানি গেমার 420 আকিব চ্যানেলে দেওয়া আছে, যারা এখনো দেখো না ইউটিউবে যা দেখে এসো। চলো গাইস লাস্ট প্লেয়াররা বুম হেডশট দিয়া গাইস ম্যাচ উইন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও।
তার ইউটিউব চ্যানেলে বর্তমান সময়ে 3 লাখের বেশি সাবস্ক্রাইবার রয়েছে। আচ্ছা, এই ফানি গেমারের গেম প্লে তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। নাম্বার 6-এ রয়েছে বিল্লু গেমিং। বিল্লু গেমিং এর বর্তমান সময়ের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে 1 মিলিয়নেরও বেশি। বিল্লু গেমিং এর এই ম্যাচটি ছিল ফোনের গেম প্লে। সো চলো তার ফোনের গেম প্লেটা একটু দেখে আসা যাক।
ভিতরে কামাই।
পিছনে পিছনে পিছনে।
বর্তমান সময়ে বিল্লু গেমিং কিন্তু পিসিতে শিফট হয়েছে। বিল্লু গেমিং এর গেম প্লে তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। নাম্বার 5-এ রয়েছে এনএসটির কথা তোমাদেরকে আর কি বলবো, হাতে যদি ডাবল স্নাইপার থাকে তো আর কোনো কথাই নেই, একটা টিমকে নিমিষেই ওয়াইপ আউট করে দিতে পারে। শুধু স্নাইপার নয়, যে কোনো গান দিয়েই সে ভালো খেলে। আচ্ছা চলো এই এনএসটির গেম প্লেটা একটু দেখে আসা যাক। এনএসটি কিন্তু মূলত একজন পিসি প্লেয়ার। আচ্ছা, এই এনএসটির গেম প্লে তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। নাম্বার 4-এ রয়েছে প্রাইম মুন্না। মুন্না ভাইকে কিন্তু প্রায় বিআরএ সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ খেলতে দেখা যায়। আর মুন্না ভাইয়ের কিন্তু প্রায় শটেই রেড নাম্বার দেখা যায়, সেটা হোক শর্টে বা লং এ। আচ্ছা চলো এই মুন্না ভাইয়ের গেম প্লেটা একটু দেখে আসা যাক।
চালু করে দিই, তাহলে সিগ মেরিটটা মানাবে।
মানে এমন একটা ভাইবেছিলাম যে আজকে আমাকে কেউ আটকে রাখতে পারবে না, যে আসবে তাকে অনটেপ মারবো। তারপর দেখেন এই সিগমেরিট।
আর মুন্না ভাইয়ের বর্তমান সময়ের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে 1 লাখেরও বেশি। আচ্ছা, এই মুন্না ভাইয়ের গেম প্লে তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। নাম্বার 3তে রয়েছে বোনেক্স এফএফ। বোনেক্স এফএফ এর বর্তমান সময়ের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে 3 মিলিয়নেরও বেশি। বোনেক্স এফএফ কিন্তু মূলত একজন পিসি প্লেয়ার, যার গেম প্লে এবং মুভমেন্ট তো পুরাই আগুন। এই বোনেক্স এফএফ কে কিন্তু প্রায় লোকেই ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে চিনে থাকে, সেটা কিন্তু খুবই দুঃখজনক কথা। আসলে সে একজন বাংলাদেশি প্লেয়ার। আচ্ছা, তোমাদের কাছে এই বোনেক্স এফএফ এর গেম প্লে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
সো গাইস, এরপরে 2 নম্বরে রয়েছে কিন্তু আমাদের krullgaming, যাকে তো তোমরা সবাই বাংলাদেশের বিটুকে বলেই চিনে থাকবে। তাহলে চলো krullgaming কে আসলে কেন বাংলাদেশের বিটুকে বলা হয় সেটা আমরা তার গেম প্লে দিয়েই দেখে আসি।
ওয়াই দাদা, ওয়াই ওয়াই, কেন এখানে নামতে হবে বারবার? দেখতেছো বাড়তাছে তোমারে বারবার।
তো গাইস, দেখতেই তো পেলে krullgaming কে আসলে কেন বাংলাদেশের বিটুকে বলা হয়। তো গাইস, তাহলে চলো ভিডিওর পরবর্তী ক্লিপের দিকে যাওয়া যাক। তাহলে গাইস, নাম্বার 1, 1 নম্বরে রয়েছে কিন্তু ওয়ান অ্যান্ড অনলি astatine, যাকে কিনা বর্তমান সময় বাংলাদেশের মধ্যে সবথেকে ভয়ঙ্কর প্লেয়ার বলা হয়। তাহলে চলো তাকে কেন আসলে বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর প্লেয়ার বলা হয় সেটা আমরা তার গেম প্লের মাধ্যমে দেখে আসি।
পিসি প্লেয়ার ভাই, ওই যেটা খেলতাছে এটা লাইভ থেকে না, এইসব প্লেয়ারের লগে 1 ভার্সেস 6 একটা লাইভে কাউরে করাইলে কান্দা মহিরা যাইবো ভাই। সেই যে আবার ওরা উপরে উঠছে, astatine নিচে নামে গেছে। আমরা আরেকটা ট্রাই দিতে চাইলাম because ওর আগের ম্যাচে দু একটা রাউন্ডে পাইছি, বাট আমার কথা দু একটা রাউন্ড না তো ওর গেম প্লে হইব ভাই। এই যে ভাই, this is it.
তো গাইস, দেখতেই তো পেলে আসলে কেন astatine কে বাংলাদেশের ভিতরে সবথেকে ডেঞ্জারাস প্লেয়ার বলা হয়। তো গাইস, এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তীতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু তোমাদের সামনে সবার আগে পৌঁছে যাবে।